গরম গরম ধোয়া ওঠা বিফ হান্ডি দেখেন কেমন টকবক করে ফুটতেছে। আসসালামু আলাইকুম, আমরা চলে গেছিলাম আপ্যায়ন হোটেলে ল্যাটকাখিচুড়ি খাওয়ার জন্য। আসলে অনেক দিন ধরেই ল্যাটকাখিচুড়ি খাওয়ার খুব ইচ্ছা, বাট যাবো যাবো করে হয়ে উঠতেছিল না। তো আজকে ফাইনালি আমরা চলে গেলাম। প্রচুর ভিড় দেখেন, রেস্টুরেন্টটা প্রচুর ভিড় ছিল। আমরা ভাগ্যক্রমে একটা টেবিল পাইছি এবং বসে পড়লাম। আমরা ভাই ব্রাদার মিলে চারজন গেছিলাম। তো আজকে আমরা ল্যাটকাখিচুড়ি খাবো, সাথে হয়তো আমরা লালভুনা বা বিফ হান্ডি যে কোনো একটা নিব। তো আমার ছোট ভাই বিফ হান্ডি কলিজা খাবে বললো, তো আমরা ঠিক করলাম ঠিক আছে তাহলে আমরা দুইটা বিফ হান্ডি কলিজা নেব আর দুইটা লালভুনা নেব। দামটা একটু দেখাই দিলাম আপনাদের মেনু কার্ডে আপনাদের সুবিধার জন্য। পুরো মেনু কার্ডটা আমি আপনাদেরকে দেখাই দিলাম। তো আমাদের অনেক দিন ধরেই খাওয়ার ইচ্ছা ছিল ল্যাটকাখিচুড়ি, তো আমাদের খিচুড়ি চলে আসলো। দেখেন আমাদের খিচুড়ি দেখেই ভালো লাগছে, খিচুড়ির চেহারাটা দেখে ভালো লাগছে, মনে হয়েছে যে না মজা হবে হয়তো। আর খিচুড়ির সাথে ছিল তিন রকমের ভর্তা। তো খিচুড়ির ছবিটা মানে চেহারাটা দেখে আমরা খুবই স্যাটিসফাইড ছিলাম যে এটা খাইতে হয়তো সত্যি মজা হবে। তো এখন খাওয়ার পালা, খেয়ে দেখবো যে কেমন। আমাদের সবগুলোই চলে আসছে, অবশ্য আমাদের লালভুনা আর বিফ হান্ডি কলিজা এখন আসে নাই। তো প্রথমে আমরা এগুলো দিয়ে ট্রাই করবো, আমার খাইতে খাইতে আমাদের সবগুলো চলে আসবে ইনশাল্লাহ। এই যে দেখেন ভর্তা দিচ্ছে আমাদের আলুভর্তা, ডাল ভর্তা আর কলা ভর্তা। আর এই যে খিচুড়ির চেহারা একদম কাছ থেকে দেখাইলাম, এটা সত্যিই খুব মজা। আমি ভর্তা দিয়ে আপনি পুরা খিচুড়ি খাইতে পারবেন। আমাদের যেহেতু বিফ হান্ডি কলিজা ছিল আর লালভুনা ছিল, তো আমি বিফ হান্ডি কলিজা দিয়ে প্রথমে ট্রাই করব। কিন্তু আমার কাছে যেটা মনে হয়েছে খিচুড়িটা খুবই মজা, সবজি ছিল খিচুড়ির ভিতরে, তো শুধু খিচুড়িটা দিয়ে ভর্তা দিয়ে আপনি শেষ করে ফেলতে পারবেন। আর আমার মনে হয় বিফ হান্ডি বা লালভুনা এগুলো দরকার নাই, মানে এতটাই টেস্টি আমার কাছে লাগছে। শুধু আমার কাছে না, আমার ভাই ব্রাদার সবার কাছেই এটা খুব ভালো লাগছে। তারপরে আমরা বিফ হান্ডি, তারপরে কলিজা, তারপরে লালভুনা নিছিলাম। আর বিফ হান্ডি কলিজা লালভুনা দুইটাই খুব মজা ছিল, আর পরিমাণে কিন্তু বেশ ছিল, পরিমাণে খুব ভালো ছিল। আমাদের কাছে মনে হয়েছে যে আমরা তিনটা নিলেও পারতাম চারজনে ভাগ করে খাওয়ার জন্য। এটা লালভুনা, এখন আমি লালভুনা দিয়ে খাবো। আর প্রতিটা জিনিস আমার কাছে মনে হয়েছে না আমরা স্যাটিসফাইড খেয়ে, যে খুব ভালো লাগছে, খারাপ লাগে নাই। আর ল্যাটকাখিচুড়ি আমার সবসময় ফেভারিট, আর যদি সেটা হয় খুব ভালো করে রান্না তাহলে তো কথাই নাই। তো আপনারাও যদি ল্যাটকাখিচুড়ি খুব ভালো খাইতে চান, ভালো মানের, তাহলে অবশ্যই আপ্যায়নে চলে যাবেন, কারণ আমার কাছে ওদের ল্যাটকা খিচুড়িটা খুবই ভালো লাগছে। তো আর ভর্তা দিছে সাথে তিন রকমের ভর্তা দিয়ে খাইতে মজাই আলাদা। আপনি যদি শুধু ভর্তা দিয়ে খান সেটাও পারবেন, আর সাথে যদি একটু ডিম ভাজি হইতো তাহলে আর বেশি ভালো লাগতো, যেহেতু রেস্টুরেন্ট ডিম ভাজি ছিল না। তো আমাদের খাওয়া দাওয়া শেষ। আর লাস্টে দেখেন মাংস ছিল এক্সট্রা, কেউ খায় নাই, কিন্তু আমি তো খাদক, আমি তো খাবোই, আমি এক্সট্রা শুধু খেয়ে ফেললাম।